রাজমিস্ত্রির কাজ করতে গিয়ে স্ট্রোক করে মাত্র চল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন মোহাম্মদ হাবিবুর রহমান। তার এই অকাল মৃত্যু যেন ভেঙে দেয় একটি পুরো পরিবারকে। পাঁচ ও দুই বছর বয়সী দুই সন্তান আর স্ত্রী রোজিনা বেগম দিশেহারা হয়ে পড়েন। যেখানে তিন বেলা খাবার জোটানোই কঠিন হয়ে পড়ে, সেখানে সামনে শুধুই অন্ধকার। এই অসহায় অবস্থায় যখন কেউ পাশে ছিল না, তখনই এগিয়ে আসে আর্ন এন্ড লিভ। সংগঠনটির প্রতিষ্ঠাতা পরিচালক farida yasmin jessie ঘটনাটি জানতে পেরে গভীরভাবে মর্মাহত হন। আর এক মুহূর্ত দেরি না করে তিনি পাঠান আর্ন অ্যান্ড লিভের স্বেচ্ছাসেবক দলকে রংপুরের মিঠাপুকুর উপজেলার জাফরপুর গ্রামে। সেখানে পৌঁছে তারা রোজিনা বেগম এবং তার সন্তানদের জন্য এক মাসের খাবারের ব্যবস্থা করেন। শুধু তাই নয়, মায়ের জন্য এবং দুই ছোট সন্তানের জন্য নতুন কাপড় তুলে দেন স্বেচ্ছাসেবীরা। এই সহায়তা যেন ভোরের আলো হয়ে আসে রোজিনার অন্ধকার জীবনে। অশ্রুসিক্ত চোখে রোজিনা বলেন, অনেকদিন পর বাচ্চাদের মুখে একটু হাসি দেখলাম। তিনি farida yasmin jessie এর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং দোয়া করেন, যিনি শুধু একজন দাতা নন, বরং সমাজের পাশে দাঁড়ানোর এক উজ্জ্বল অনুপ্রেরণা।
যে আমরা এই আপুটিকে আর্ন এন্ড লিভের পক্ষ থেকে স্বাবলম্বী করার জন্য আমাদের আর্ন এন্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক farida yasmin jessie আপু, তিনি যখন বললেন যে যেহেতু যাচ্ছে নেই, তা তোমরা ওই পরিবারটার জন্য, ওই এতিম বাচ্চার জন্য কিছু খাবার নিয়ে যাও। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমরা তার জন্য পঁচিশ কেজি চাউল নিয়েছি, আমরা পাঁচ কেজি আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, মসুর ডাল নিয়েছি, মরিচ নিয়েছি, লাউ নিয়েছি, তেল নিয়েছি, সাবান নিয়েছি, লাউ গোসল করা সাবান নিয়েছি, শাক নিয়েছি, পটল নিয়েছি, আটা নিয়েছি, লবণ নিয়েছি ইত্যাদি।
আলহামদুলিল্লাহ, আমাকে খুব ভালো লাগতেছে। আপনারা আমার জন্য এত কিছু করেছেন, আপনাদেরকে ধন্যবাদ।
তো সম্মানিত দিদি ভাই বোনেরা, দেশে কিংবা প্রবাসে, আপনারা আমাদের আর্ন এন্ড লিভের পেজকে ফলো করবেন, আমাদের আর্ন এন্ড লিভের সাথে থাকবেন, আমাদের আর্ন এন্ড লিভের মানবিক কাজগুলোর দিকে আপনারা অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন। আমরা সবাই জন্য দোয়া করি এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহু খায়রান।